এই কলিহত জীব বেশি কিছু করতে পারবে না। যাগ যজ্ঞ ইত্যাদির মধ্যে মন্ত্রের ত্রুটি আছে, জিহ্বা অশুদ্ধ, মন্ত্র সঠিকভাবে উচ্চারণ হবে না। ঋষি ত্বষ্টার তিনি একটু মন্ত্রের মধ্যে একটু তীব্র এবং লঘু উচ্চারণ করলেন বলে বৃত্রাসুর জন্মগ্রহণ করে নিল। ওই জন্য মহাপ্রভু বলছেন সবার থেকে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে নাম যজ্ঞ। আর কি আছে? শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ, নাম নামই অভিন্ন। শ্রীমদ্ ভাগবত সাক্ষাৎ অখিল ব্রহ্মাণ্ড ভাণ্ডোদর ভগবানেরই প্রতিমূর্তি। তেনিয়ং বাংময়ী বার্তা প্রত্যক্ষা বর্ততে হরে। আর হরিনাম এবং ভাগবতের মধ্যে কোনো ভেদ নেই, এক। মহাপ্রভু সহজ বলেছেন, ভাই কুছ মত করো, কিছু করতে হবে না তোমাদেরকে, কেবল হরিনাম করো। হরিনাম করলেই সব কিছু হবে। কত সহজ সরল বলুন তো। এত সহজ সরল বস্তু পেয়েও যদি আমরা হারিয়ে ফেলি, তো আমাদের মতন দুর্ভাগা আর কেউ নেই মহারাজ। আছে যে মহাপ্রভু কত সহজ বস্তু দিয়েছে মহারাজ। যথা তথা নামলে নাম যজ্ঞের এবং নামের বিধান নেই, স্থান কাল পাত্র নেই, যে কোনো সময়ে যে কোনো স্থানে আপনি হরিনাম করতে পারেন।